দিয়া তৌসিফকে আজকে স্কুলে পাঠাই নাই, তো কেন পাঠাই নাই সবটাই বলবো এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি কিন্তু সকাল সকালে কিন্তু নাস্তার ঝামেলাটা শেষ করার চেষ্টা করতেছি, কারণ নাস্তার ঝামেলা কিন্তু অনেক বড় একটা ঝামেলা থাকে, আর আমার শ্বশুরকে খাওয়াই ফেলে কিন্তু আমার ঝামেলাটা শেষ হয়ে যায়। তো ওনারা নাস্তা খাওয়ানোর পরে আমরাও নাস্তা করে নিচ্ছি। এর মধ্যে আমার রান্না বান্নার আয়োজনটা আমি মানে সেরে ফেলতেছি। কারণটা হচ্ছে আজকে শীতের একটা প্রস্তুতি নেব আর কি। তো যেহেতু আমার আজ এই বছর অনেকটা লেট হয়ে গেছে, আর অনেকেরই কিন্তু প্রস্তুতি নেওয়া শেষ, কাপড় চোপড় ধোয়া, মানে শীতে সবকিছুই কিন্তু অনেক ঝামেলার ব্যাপার থাকে। তো মোট কথা হচ্ছে আজকে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে থাকবে যে আমি কিভাবে আজকে শীতের প্রস্তুতি নেব, সবটাই থাকবে এই ভিডিওতে। তো আপনার এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি কিন্তু রান্না বান্না অর্ধেক বসাই দিয়ে কিন্তু দিয়াকে নিয়ে কোচিংয়ে চলে গেছি, যেহেতু স্কুলে পাঠাই নাই। তো ওরা কোচিং থেকে দিয়ে আসার পরে কিন্তু আমি এখন মানে ধোয়াপালির কাজে ব্যস্ত হয়ে গেছি। আর এখানে কম্বল কিন্তু একা একাই আমার ধোয়া লাগছে, কারণ দিয়ার আব্বু সকাল সকালে চলে গেছে। আর এখানে <laughs> কম্বল কিন্তু আমি একা ধুইছি, সেই জন্য কিন্তু মানে কাপড়টা পানিটা ঝরানোর মতো মানুষ নেই আমার, তাই আমি একটু টেকনিক ব্যবহার করে পানিটা ঝরাইলাম আর কি। তো একা কাজ করলে কিন্তু একটু টেকনিক করে কাজ করলে কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যায়। তো আমি এইভাবে মানে নিজেকে কাজের মধ্যে উৎসাহ দেই আর কি। তো যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, তাই আমি নিজেরটা নিজেই সামলাই। তো অনেকটা কষ্ট হয়েছে কাপড়টা মানে কম্বলটা ধুইতে। তো ধোয়ার পরে কিন্তু শুধু কম্বল না, সাথে কিন্তু আরো ওদের মানে টুকটাক অনেক কাপড় ধুয়ে দিয়েছে আজকে, যেহেতু শীত এসে পড়ছে। তো বাচ্চাগুলা পাগল হয়ে গেছে মানে শীতের কাপড় পরার জন্য, বিশেষ করে আমার ছেলে মেয়েগুলা বেশি একদম এক্সাইটেড হয়ে গেছে। তো কম্বলটা ধোয়ার পরে ওদের কাপড় চোপড় আমি ধুয়ে ফেলছি, সাথে চাদরও ছিল। মানে একদিনই সবকিছু হয়ে গেছে আজকে, একটা মিরাকেলের মতো আর কি। তো আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমি কাপড় ভিজাইছি, তো আমি জানি না আমার শাশুড়িও কাপড় ভিজাই ফেলছে আজকে। তো দুইজনের কম্বল ধুয়ে আজকে আমার অবস্থা বারোটা বাজে যাবে আর কি। তো এখানে আমি এক মানে প্রথম ধাপে কিন্তু কাপড় চোপড় শুকাই মানে শুকাই ফেলছি, এখন কিন্তু সেকেন্ড ধাপে আবার কাপড় দিব। তো এখানে কিন্তু আমি মানে কাপড় ধোয়ার ফাঁকেও কিন্তু রান্না বান্নার কাজটা শেষ করতেছি। আর আজকে বেশি কিছু রান্না করি নাই, সিম দিয়ে শুটকি রান্না করছি আর ডাল রান্না করছি আর মাছের ভুনাই করতেছি। আমার শাশুড়ি বলতেছিল যেহেতু ঝামেলার আজকে আজকে রান্না বান্না করা বেশি ঝামেলা করা দরকার নাই। তো রান্না বান্নার ফাঁকে কিন্তু টুকটাক কাজ করতেছি আমি, টুকটাক না মানে মানে বড় আকারের কাজ এইগুলা, কারণ এগুলা অনেক ঝামেলার ব্যাপার কাপড় চোপড় ধোয়া। তো এর মধ্যে কিন্তু আবার যে দেখি যে উপরে অনেক মাকড়সা হয়ে গেছে, তো ভাবলাম যে যেহেতু পরিষ্কারের কাজই করতেছি আর রান্না বান্না শেষ হয়ে গেছে, তো ঘরটা পরিষ্কারই করে ফেলি। শুধু আমার রুমটাই পরিষ্কার করছি আজকে, কারণ সবগুলা রুম পরিষ্কার করে আজকে পারা যাবে না। আর আমার ঘরের মধ্যে আজকে পোকা এসে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে ফেলি একটু। আর এদিকে আমার ঘরের অবস্থা বারোটা বাজে আছে, সব দিকে কাপড় চোপড়ে ভরা আজকে। আর এগুলা কিন্তু আমি মানে শীতের কাপড়, এগুলা আমি নামাইছি ওদের জন্য। তো এগুলা দেখে কিন্তু দুই তুসিফ অনেকটা খুশি হয়ে গেছে। আর এখানে কিন্তু সেকেন্ড ধাপের কাপড় চলতেছে, কারণ এক ধাপ শেষ করছি আর এক ধাপের কাপড় এখানে। তো আজকে কাপড় ধুইতে ধুইতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো শীতের কাপড়গুলো তো ধুইতেই হবে, তো মানে একবারে তো আর ধুইতে পারবো না, তো ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। তো কাপড় চোপড় লাড়ার পরে কিন্তু আমি এখানে আসছি যে প্রথম যে কাপড়গুলো আমি শুকাই আনছিলাম এগুলো এখন ভাঁজ করতে হবে। আর এই ঘরটা একদমই নোংরা হয়ে আছিল, কাপড় চোপড় একদম অগোছালো হয়ে আছিল। আর অগোছালো জিনিস দেখলে কিন্তু এমনিতেই খারাপ লাগে। আর যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি সব সময়, তাই মানে এরকম এলোমেলো আমি দেখতে পারি না একদম। তো এই শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমি ঘরগুলার আমি নিজের মতো করে গুছিয়ে আনার চেষ্টা করে রাখি সবসময়। তো আজকে কিন্তু আমার পুরাটা ব্লগের মধ্যেই থাকবে যে শীতের কিভাবে প্রস্তুতি নিলাম আর কাপড় চোপড় ধোয়া নিয়ে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওটা কিন্তু আজকে এইগুলা দিয়েই শেষ করে দিব। তো এর মধ্যে কিন্তু দিয়া তৌসিফ কিন্তু ভাত খেয়ে ফেলছে, তো ওদেরকে গোসল করাই ফেললাম, ভাত খাওয়াই দিলাম। তো ভাত খাওয়ানোর পরেই কিন্তু মানে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার মধ্যেই ওর বন্ধুরা চলে আসছে, আমরা তো কিন্তু একসাথে প্রাইভেটে যাই। তো আজকের ব্লগটা এদিকে এখানেই শেষ করে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।